কেন তাহিরি নবী নবী করে জানো রে বাঁশখালীর বাবা? নবীকে পাইতে গেলে টাকার প্রয়োজন হয় না, নবীরে পাইতে গেলে সাতজন সম্পত্তি লাগে না, নবীরে পাইতে গেলে লাগে শুধুমাত্র মহব্বত। আরে আপনার মদিনা যাইতে মনে চাই, টাকা নাই যাইবা কেমনে, বিমান ভাড়া নাই, পাসপোর্ট নাই, ভিসা নাই, কিন্তু নবীরে তো দেখতে মনে চাই। পত্রিকা পোস্টারের মধ্যে সবুজ গম্বুজ দেখলে মনটার মধ্যে নাড়া দিয়া উঠে, কখন যায় সচোখে হারা গম্বুজ দেখবো রে। ওই গম্বুজ দেখার জন্য আমাদের মনটা উতাল পাতাল করি। এখন প্রশ্ন হলো, হুজুর টাকা নাই পয়সা নাই, যাবো কেমনে? ও বন্ধু শিখাইয়া দিয়া যায়, প্রতিদিন রাতের বেলা ওযু কইরা এশার নামাজটা পড়া শুইয়া যখন ডাইনকা থইয়া আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লিম, এই তো শরীফটা যদি রাতের বেলা যদি পড়িয়া পড়িয়া একাধারে চল্লিশ দিন পর্যন্ত আমল করো, নবী মদিনায় নয়, নবী তোমার বাঁশখালী বাঙ্গা করে এসে দিদার দেওয়ার ক্ষমতা আছে না না?
কার কার বিশ্বাস আছে দুই হাত তুলে দেখাও।
আল্লাহ, এই বাঁশখালী থেকে মদিনা অনেক দূরে, ঠিক কিনা?
কিন্তু মদিনাওয়ালার জন্য বাঁশখালী দূরে নয়। নবী বলে ইন্নাল্লাহা যাওয়ালিয়াল আরদু ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা।
আল্লাহ সারা পৃথিবীটা এমন ছোট করে দিয়েছে, আমার হাতের তালুর মধ্যে পূর্ব পশ্চিম যা আছে সব দেখতে পায়। নবীর দেখার ক্ষমতা দিছে কে? এখন প্রশ্ন হলো, তুমি নবীর দেখো না কেন? আমার দেশের অনেক মানুষ নবীর হাজার নাজার মানে না। যারা নবীর হাজার নাজার মানে না, এদের চোখের মধ্যে লাগাইছে আবু জাহেলের চশমা, আবু লাহাবের চশমা। আর যারা বিশ্বাস করে নবী আসতে পারে, দেখা দিতে পারে, এদের চোখের মধ্যে লাগাইছে জালালউদ্দিন সুয়ুতির চশমা। জালালউদ্দিন সুয়ুতি। আপনারা শানের এত পাগল, গজল গেলে খুব আশেক দেখা যায় আপনারা। আমাদের সকালে বলেন আমি বেশি বেশি গজল গাইছি, আমার ওয়াজ বুঝতে কি অসুবিধা হইতেছে? তাইলে এই চোখের হেফাজত দরকার আছে না নাই? চোখের ব্যাটারির হেফাজত দরকার আছে না নাই? আয় হায়, এই যদি একটা লাইটের সামনে যদি আলো জ্বালাতে চান, ভিতরে ব্যাটারি যদি আসেনি, এই ব্যাটারি ঠিক রাখতে হবে, এই জন্য কাল্ব দ্বারা ঠিক রাখতে হবে। কাল্ব যখন ঠিক থাকবে তখন এই চোখ দিয়ে নূর বের হবে।
কাল যখন ঠিক থাকবে এই চোখ দিয়ে নূর বের হবে, আর আপনার ভিতরে যখন তাকওয়া থাকবে আপনার চোখ দিয়ে খোদাই নূর বের হবে।
চিৎকার করে আল্লাহু আকবার। তাইলে অল বডির গোশত সুরক্ষার জন্য কত খাবার খায়, কিন্তু কলবটারও খাবার আছে। গিজাউল কলবে যিকরুল্লাহ,
কলবের খাদ্য হলো আমার আল্লাহর জিকির।
আমরা সুন্নিরা যখন জিকির করি তখন তারা আমরা আমরা শাহ আলী বাবা এই বাবা এই বাবা বলে জিকির করি। একটা আছে না, একটা আছে না, রশ্মিকা মন্দানা খ্যাত,
ভার্সিটির মাল খ্যাত, আন্তর্জাতিক মিথ্যাবাদী,
আন্তর্জাতিক চাপাবাজ। এ দেখবেন শুধুমাত্র মিথ্যা কথা বলবে। কি কথা বলে?
শুধু মিথ্যা কথা বলবে। এটা মোটামুটি ফিজিক্যালিও প্রবলেম হয়ে গেছে মিথ্যা বলতে বলতে, চোখের গোড়া টোড়া সব ভয়াবহ হয়ে গেছে মিথ্যা কথা বলতে বলতে।
কারণ মিথ্যা আপনার সব ধ্বংস করে দেয়। কথা কোন ঠিক না বেঠিক? এ আমার আজ থেকে প্রায় আট বছর আগে বলছে,
আমি যদি কামেল পাশের সার্টিফিকেট দেখাইতাম পারি সে জীবনে ওয়াজ করতো না।
সে বলছে, নামটা করে দিয়ে আমীর হামজা। সে যেহেতু আমার নাম ধরে বলছে, এই জন্য আমি নাম ধরে বলবো। আমার জীবনে আমি কখনো কারো নাম ধরি না, যে আমারে ধরে আমি তারে ধরি,
আমি কাহারও আগে ধরি না, যে আমারে ধরে আমি তারে ধরি।
সে আট বছর আগে বলছে আমি আমি তো কামিল পাশা সার্টিফিকেট দেখাইতে পারি, সে আর ওয়াজ করবে না। পরে আমি সুন্দর করে কামিল দাখিল থেকে কামিল পর্যন্ত সার্টিফিকেট দেখাইলাম, সব প্রথম শ্রেণী প্রথম শ্রেণী প্রথম শ্রেণী প্রথম শ্রেণী, হাদিস ফেকা সব দেখাইলাম। জীবনে সেকেন্ড ক্লাস নাই,
ক্লাস টু থেকে রুল এক ছিল, কামেল ডাবল টাইটেল পর্যন্ত ফার্স্ট ক্লাস পাইছি। সব দেখানোর পরও তাই নিয়ে ওয়াজ করে। উনি বলছে জীবনে ওয়াজ করতো না দেখাইতে পারলে, এরপরে তিনি ওয়াজ করে, তাইলে বোঝা গেল তিনি মুনাফিক নম্বর ওয়ান।
এরপর আবার ওই দিন বলতেছে আমারে বলে রাজনৈতিক কোন দল বলে আমার টেহা দিয়া বলে মারো নামাইছে।
আমি বলে কার এজেন্ডা বাস্তবায়ন করবার লাগে বলে মাঠে নামতেছি।
আমি করতেছি ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ। সে আমারে বলতেছে কি যে আমার বলে কোন দলের টাকা খাওয়ায় নামাইছে, কোটি কোটি টাকা দিয়া বলে মারো নামাইছে। হ্যাঁ,
আমি বলে আগে বলে কোন দলের ভোট চাইছি কি না চাইছি না চাইছি ছবি তুলছি, এগুলো ট্যাগ লাগায়া একদিন একদিনের ছবি একটা আইন না, একদিন একজন দোয়া চাইছি, এও আমাদের এলাকার একজন নেতার জন্য, আমাদের আত্মীয়, এই জন্য দোয়া চাইছি। অনেক অনেক বিভিন্ন কারণে চাইতে হয়। বাংলাদেশের রাজনীতি পরিবেশটা বোঝেন, একটু বিপরীতে যাইবেন, আপনার বিরুদ্ধে একটা অ্যাকশন শুরু হয়ে যাবে। কথা কোন ঠিক নিও?
আমরা তো এটা চিন্তা ভাবনা করি, ওই বুঝি তো, এটাকে বুঝি না। এর যদি আমরা যখন নেতা আমরা তখন আবার আপনাকে ভালো কেন কি করেন আপনার? হ্যাঁ না,
হ্যাঁ এটা বিরা।
দেখেন না এগুলো শুনেন। পরে আমার বলতেছে, আমার বলে কোন দলের টাকা দিয়া কোটি কোটি টাকা দিয়া বলে নামাইছে। আমি ওই মুনাফিক নাম্বার ওয়ান রে কই,
আজকে বাঁশখালী কই, সারা বাংলাদেশে কই, এবং ওই দিন বলে প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গা থেকে বলছে আমার কে বলে টাকা দিয়া বলে মারো নামাইছে, এটা আমার ট্যাগ লাগাইছে, লাগাই দিয়া আমার বলে কোটি টাকা দিয়া মারো নামাইছে
দেশকে অস্থির করার জন্য। আমি ওই লোকটারও বলি, ওই মুনাফিক নাম্বার ওয়ান আমির হামজারও বলি,
চ্যালেঞ্জ করে বলি, আমার এই দুইটা মোবাইল তো আছে, বাংলাদেশের জাতীয় ট্র্যাকিং এর মাধ্যমে এবং বাংলাদেশের যত প্রকারের মিডিয়া আছে, যত প্রকারের যোগাযোগ আছে,
সকল যোগাযোগের মাধ্যমে আমার জন্মের পর থেকে এই পর্যন্ত কোন রাজনৈতিক দল থেকে যদি
এক টাকা খাওয়ার প্রমাণ দিতে পারে, আমি জীবনে ওয়াজ করব না।
কথা বলেন ঠিক না বেঠি? তো সুতরাং তাহিরের মিথ্যা অপবাদ দিতে পাঁচবার চিন্তা করবেন।
তাহিরিকে টাকা দিয়ে কিনা যাবে না, এটা মাথায় রাখতে হবে। এটা তাহিরি ইস তাহিরি,
এটা তাহির ইস তাহিরি, তাকে টাকা দিয়ে কিনা যায় না, তার সঙ্গে সম্পর্ক করতে হয় মহব্বত
দিয়া। এ আবার টাকার মহব্বত না, বংশের মহব্বত না, দুনিয়ার পদ পদবীর মহব্বত না, এই মহব্বত হতে হবে মদিনাওয়ালার মহব্বত।
এই মদিনার প্রেম যদি বিএনপি নেতার মধ্যে থাকে আমি তাকে স্যালুট দেব, আওয়ামী লীগের নেতার মধ্যে থাকলে আমি তাকে স্যালুট দেব, জাতীয় পার্টির নেতার মধ্যে থাকলে আমি তাকে স্যালুট দেব। আনতা মামা আহবাবতা, যার মধ্যে নবী আছে তার সঙ্গে আমার প্রেম আছে, যার মধ্যে নবী নাই তার ছায়ার মধ্যে পা দিতে আমি রাজি।
কথা বলেন ঠিক না বেঠিক? ভাইরা আমার, কষ্ট হইতেছে আপনাদের, কষ্ট হইতেছে? আমি বাজান,
এই বাঁশখালীর ফুলামান, এই শোন। এই শুনেন,
আমি সব সহ্য করতে পারি, আমার দিকে মিথ্যা অপবাদ দেয় আমি সহ্য করতে পারি না।
কেমনে কইলো আমার টেহা দিয়া কিনছে কোন দল? তাহির কি টেহা দিয়া কিনন চা?
তাহিরি টিয়ার বেশি ঘুরে না, রিজি রিজিক যিনি দেয় তাহিরি তার তালাশ করে। রিজিক দেওয়ার মালিক কে না? আমি সম্মানে বেশি করি না,
সম্মান পাওয়ার জন্য লবিং করি না, যিনি ইজ্জত দেওয়ার মালিক আমি সেই রবকে তালাশ করি।
এই জন্য আমির হামজাকে বলবো, তুমি যে করে বাংলাদেশে কেউ যদি ট্যাগ লাগাও যে আমার টাকা দেয়, এ মুখে টাকা দিচ্ছে, একটা টাকা দেওয়ার প্রমাণ করতে পারলে
বিএনপি থেকে শুরু করে পুরা প্রশাসনকে চ্যালেঞ্জ করলাম যে বাংলাদেশের কোন রাজনৈতিক দল যদি আমাকে
এক টাকা দেওয়ার প্রমাণ করতে পারে, আমি ওয়াজের মাঠ ছেড়ে দিব।
যদি বলে আমি বাংলাদেশ ছেড়ে দিব।
এর উপর আর কোন কথা আছে? Confidence, contentment, style in my heart.
পরিষ্কার কথা। এ চেয়ারম্যান সাহেব, আপনি মন খারাপ করছেন, মন খারাপ করছেন
কি শেষ করে দেবো? কোনো কষ্ট হচ্ছে নাকি আবার? আপনার কোনো অসুবিধা হচ্ছে নাকি আবার?
না? অসুবিধা আমার বললেন, কারণ যেটা আকাশটা ভালো না।
আল্লাহ আকবার জোরে কর, জোরে কর।
আল্লাহু আকবার জোরে কোন না কেন? আমার কথায় কে কে বেজার হাত তোলেন? এই দেখ, দেখ কি অবস্থা। কারা কারা খুশি হাত তোলেন?
আল্লাহ আকবার জোরে কর।
আর সব বলিব,
ভাই আপনারা বলেন না কেন? এই পাশের বাইরে বলেন কেন? আপনারা তো আমার original soldier, everybody original soldier. আপনাদেরকে পাঠাতে হবে ইসরায়েলকে সাইজ করার জন্য। আপনারা খুব শক্তিশালী মনে হচ্ছে, বলেন।
আর সব বলিব, ভুলিনি, ভুলতে পারি না, ভুলিনি, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব। আর সে আল্লাহর চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর সে আল্লাহর চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আরে নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা, নবীর ছোঁয়া সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। ভুলিনি, আ ভুলিনি, ভুল সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব ভুলিব জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে পাহাড় অধিকারী তোমায় করেছে।
জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে অধিকারী। তোমার বুকে প্রবাহিত নূরের
ঝর্ণা, তোমার বুকে সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব
ভুলিনি,
বলবো না বলতে পারি না,
ভুলিনি,
বলবো না বলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না,
সব ভুলিব
কিন্তু তোমায় ভুলতে পারি না।
কবরে।